বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম একটা নতুন জায়গা থেকে। তো আজকে হলো পঞ্চমী, আর সব বন্ধুদের আমার জানাই, পুরো পরিবারকে জানাই ইউটিউবে পঞ্চমীর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর এখন ঘড়িতে বাজে 12:30, 12:30টার কাছে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা উঠেছি অনেক সকালে, কিন্তু আজকে কোনো ভিডিও স্টার্ট করতে পারিনি। বাপের বাড়ি এসেছি, তোমরা দেখে নাও। এসছি বাপের বাড়িতে, এই মাত্র জাস্ট এলাম, এসে দেখো এখনো ড্রেস ছাড়িনি। এসেই ভাবলাম চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো দুদিন থাকবো মার এখানে, তো এই দুদিন তোমরা আমার বাপের বাড়ি মা আর আমার ঘোরা বেড়া খাওয়া দাওয়া সমস্ত ভিডিও পাবে। আর আসো মা, এই যে আমার মা, তোমাদের সাথে আরেকবার আলাপ করিয়ে দিই, ঠিক আছে? সবাইকে হাই করে দাও। হ্যাঁ, আমার পুরো ইউটিউব পরিবার কে জানাই পঞ্চমীর অনেক শুভেচ্ছা। আর এই যে মা দেখো, আমি আসবো বলে বিছনার চাদর টাদর চেঞ্জ করে একদম ফিটিং ফাটিং করেছে। তো এখন আমি একটুখানি বসি, হাত মুখ ধুই, জামা কাপড় চেঞ্জ করি, তারপরে খাবো। খিদেও পেয়েছে, আর বাড়িতে এলে আমার খিদে আবার খুব তাড়াতাড়ি পেয়ে যায়। বাড়িতে আর শ্বশুরবাড়িতে থাকলে খিদে পায় না, 4টের আগে খাওয়া হয় না। তো চলো খেয়ে খাবো যখন তখন সেটাও শেয়ার করবো। এখন আপাতত একটুখানি বসে নিই, ঠিক আছে? এই দেখো আজকে পরে এসেছিলাম জিন্সের প্যান্ট আর এই গেঞ্জিটা পরে এসেছিলাম, ঠিক আছে? অনেকদিন জিন্সের প্যান্ট পরি না, তো ভাবলাম চলো আজকে একটু জিন্সের প্যান্ট গেঞ্জি পরি। তো আমাকে আজকে জিন্সের প্যান্ট আর এই গেঞ্জিটা পরে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এই মাত্র চান করলাম, চান করে ফ্রেশ হয়ে নিলাম। আর প্রচণ্ড রোদ উঠেছে, একটু আগে বৃষ্টি হচ্ছিল আর এখন উঠেছে রোদ। তো মাকে বললাম মা স্নান করা হয়ে গেছে, এবার খেতে বসবো, খিদে পেয়ে গেছে। আগেই বলেছি এখানে এলে আমার আগে খিদে পেয়ে যায়, কারণ রেডিমেড সব রান্না বান্না থাকে, ওর অসুবিধে নেই। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে কী কী রান্না মা আজকে করেছে। কি রান্না করেছো একটু দেখাও।
এই তো পনির রান্না করেছি।
পনির পটল।
হ্যাঁ, পনির পটল করেছি, তোমার ইয়ে করেছি, বরবটি ভেজেছি, আলু ভেজেছি, ডাল করেছি। তুই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুগ ডাল, শসা, টমেটো, গন্ধ লেবু।
মুগের ডাল না, মুগের ডাল না মুসুর ডাল। আর এখানে শসা, টমেটো আর গন্ধলেবু। আর আজকে যেহেতু শনিবার, আমার তো নিরামিষ, তো সেই জন্য আজকে নিরামিষই খাবো। তো মাকে নিরামিষই রান্না করতে বলেছিলাম। আর পটল পনির তো আমার অনেক ফেভারিট। তো চলো মা আগে খেতে দিক, খেয়ে নিই। আমরা এখন মা মেয়ে খেতে বসে গেছি। আর মা এখানে দেখো ভাত বেড়ে দিয়েছে, আর এই যে পনির পটল। দাও ডাল দাও, ডাল দিয়ে আগে ভাত খাই, অল্প দাও
ডাল দিয়ে অল্প দিয়ে, অল্পই দিই।
ব্যাস, আর দেবে না, আর ডাল দেবে না, একটুখানি কান্না। এই যে ডাল দিয়ে, আর আলু ভাজা দিও না, বরবটি ভাজা দাও।
একটা আলু ভাজা খা,
একটা একটা আলু ভাজা ভাল লাগে না খেতে, একটা দাও, খাবো না, বরবটি দাও। আর এই যে শসা নিচ্ছি, আর একটা লেবু, ব্যাস, আর কিছু না, আর কিছু না।
গন্ধ লেবু দিয়ে খা, লেবু দিয়ে খা।
চলো এবার আমি খেয়ে নিই। মা তুমি খাও, ভাত নাও।
হ্যাঁ, ভাত নিচ্ছি।
নিয়েছো ডাল দাও।
ডাল দেবো একটু?
না, আমায় ডাল দেবে না।
আমরা দুজন এখন খেয়ে নিই। আর এই গন্ধলেবু দিয়ে ভাত খেতে যা লাগে। দেখো এই শাড়িটা এখন বার করলাম, এই শাড়িটা কিন্তু আমার মারই শাড়ি, তো মা আমায় দিয়ে দিয়েছিল, কেননা বাবা যাওয়ার পর তো মা লাল হলুদ পরবে না, তো দিয়ে দিয়েছিল শাড়িটা। তো এই শাড়িটা মা বার করে দিল। তো আমি না আজকে একটুখানি রিল বানাবো, তো তার জন্য এই শাড়িটা পরবো। আর এই যে ব্লাউজ আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আর এই আমার সায়া, আর এই দেখো চুড়ি পরেছি দু হাতে লাল লাল চুড়ি, এই দেখো চুড়ি পরেছি, আর ভিডিও করবো। আর এখানে আমার টুকিটাকি যে গয়নাগাটি সেগুলো বার করেছি ইমিটেশনের, তো সেটা দিয়ে আর কি সাজগোজ করবো। তো রেডি হচ্ছি আর কি। এই দেখো বন্ধুরা, এই জুতোটা অনলাইন থেকে নিয়েছি, তোমরা কমেন্ট করে জানিও তো কেমন। মার বাড়িতেই অর্ডার দিয়েছিলাম জুতোটা মিশো থেকে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে জুতোটা, কমেন্ট করে জানিও তো জুতোটা কেমন হয়েছে। আমি কিন্তু আজকে প্রায় 20 বছর পর বোধহয় এরকম হিল জুতো পরছি, এত বছর আমি জুতো হিল পরিনি কোনোদিন, এই ফার্স্ট এরকম হিল জুতো পরছি, ঠিক আছে। আর এখন কিছু রিল করব, ভিডিও বানাবো, সেই জন্য রেডি হচ্ছে। আর এই দেখো চুড়ি পরেছি দুই হাতে, রেড কালার আর গোল্ডেন কালারের চুড়ি, কেমন লাগছে কমেন্ট করে জানিও প্লিজ। এটা আমি অর্ডার করেছি, এই দেখো একটা লাল কালারের ব্যাগ, দেখতে পাচ্ছ তো ঠিকঠাক তোমরা ক্যামেরায়? এই ব্যাগটা অর্ডার করেছি মেশো থেকে, মানে মার এখানে পার্সেলটা এসেছে। আর একটা জামা অর্ডার করেছিলাম, জামা না চুড়িদার, ঠিক আছে। চুড়িদারটা এখন আমি খুলছি না, যখন পরবো তখন তোমাদের দেখাবো। কালারটা কেমন হয়েছে একটু জানিও তো কমেন্ট করে। আর আমি এখন রেডি হচ্ছি, তার জন্য দেখো না কাজল টাজল সব করেছি, যখন পরবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে। তো এই চুড়িদারটা অর্ডার দিয়েছিলাম, আর এই ব্যাগটা অর্ডার দিয়েছিলাম, এই দুটো অর্ডার দিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের কাছে একটুখানি শেয়ার করে নিই, ঠিক আছে। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এখন যাচ্ছি ঠাকুর দেখতে। মা যাবে না, আমি আর ওই কাজল। পরে তোমাদের ওর সাথে ভিডিও করেছি আর আলাপ করাচ্ছি। আর এই দেখো এই ড্রেসটা আমি পরেছি, তোমাদের একবার দেখিয়ে দিই, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে এই ড্রেস পরেছি, একটা লাল ব্যাগ নিয়েছি, আর এই ড্রেসটা কিন্তু এরকম, ঠিক আছে। আর তার সাথে দেখো কানের দুল পরেছি একটা, আর গলা একটা মঙ্গলসূত্রের মতো চেন পরেছি, ব্যাস চুলটা ছাড়া রেখেছি। আর রিল বানিয়েছিলাম, তখন তো মেকআপ করাই ছিল, কাজল লিপস্টিক সব লাগানো ছিল, তাই এখন কিছু লাগালাম না, ঠিক আছে। তো চলো এবার বেরোই, ঠিক আছে। তুমি থাকো তাহলে, তোমার পরে ঠাকুর দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি এখন বেরোচ্ছি, চলো।
এই ওড়নাটা কিন্তু
গিয়ে দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও, বাইরের লাইট জ্বালিয়ে দাও, তারপর আমি বেরোই।
আমি এখন বেরিয়ে যাই, পরে তোমাদের সাথে আবার কথা বলি।
তো আমি আর কাজল এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো কাজল দেখো সামনে, তোমাদের কাজলের কথা বলছিলাম। আর এটা কিন্তু আমার বাপের বাড়ি পাড়ার ঠাকুর আর কি, নবারুণ সংঘের ঠাকুর। তো ভাবলাম একটুখানি ভিডিওটা করি। প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, তোমরা একটু কমেন্ট করে বলিও কেমন হয়েছে। তো আমার তো লাইটিংটা খুব সুন্দর লেগেছে, মানে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। তবে ভিতরের যে ঠাকুর করেছে সেটা কিন্তু ভালো লাগেনি, কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর মানে আমি যে ঠাকুরগুলোই দেখছি না কেন আজকে সবটাই কিন্তু তোমাদের কাছে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবটাই শেয়ার করছি। তো ভিতরে দেখো ডিজাইনটা এরকম করেছে, কাজটাও খুব সুন্দর করেছে আর কি। তা আমি ভাবলাম কি যে তোমাদের কাছে একটুখানি শেয়ার করি। আর দুর্গাপুজো মানেই সবার একটা আনন্দ মজা, আর এই ধরনের ঠাকুর যদি প্যান্ডেল ঠাকুর যদি তোমাদের কাছে একটু দেখাই শেয়ার করি, সেটা কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। আর সেই জন্যেই কিন্তু আমি তোমাদের কাছে সেটা শেয়ার করেছি। তাই এখানে দেখো ঝাড়বাতির জায়গাটাও খুব সুন্দর। তারপর ওখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছে। আর সত্যি কথা ঢাকির আওয়াজ শুনলে সত্যি মনে হয় যেন সত্যি দুর্গাপুজো এসে গেছে, দুর্গাপুজো চলছে। মানে সত্যি শরীর মন যেন নেচে ওঠে নাচের জন্যে, যে একটু নাচ করলে ভালো হয় এরকম মনে হয়। আর এটা হলো আমাদের পাড়ার ঠাকুর, তো বলেই তো দিলাম। তবে হ্যাঁ, প্যান্ডেল অনুযায়ী ঠাকুরটা কিন্তু আমার মনে হয় না ঠিক হয়েছে। তো তারপরে প্যান্ডেল থেকে বেরিয়ে একটু দূরে আর কি আমরা ঠাকুর দেখতে এসেছি। আর এখানে কাজলকে দিয়েছি ফুচকা খেতে, কাজল ফুচকা খাচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম। আর এখানে ফুচকাটা এত সুন্দর বানিয়েছিল, এত সুন্দর বানিয়েছিল, মানে তোমাদের কি বলবো, মানে খুব টেস্ট ছিল। টক জলটাও ভীষণ টেস্ট ছিল, কিন্তু আমি টক জল একটুখানিকও খাইনি। আর কাজল ফুচকা খাবে না খাবে না বলছিল, তারপর কিন্তু ও ফুচকা খেয়েছে, বেশি খায়নি, 10 টাকা না 20 টাকার মতো ফুচকা খেয়েছিল। আর আমিও 20 টাকার মতো ফুচকা খেয়েছিলাম, যদিও আমি টক জল খাইনি। আর দুর্গাপুজোতে ফুচকা খাবো না এটা কিন্তু হতেই পারে না, কেন দুর্গাপুজোতে কিন্তু সবাই ফুচকাটা কিন্তু সবাই খায়।
খুব সুন্দর লাইটিং করেছে তো, হ্যাঁ না?
হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমাদের পূজা মণ্ডপে এসে পৌঁছাননি তাড়াতাড়ি চলে আসুন।
তারপর দেখো এই প্যান্ডেলটাতে এসে তো মনটা আমার ভরে গেছে, এত সুন্দর প্যান্ডেলটা করেছে। আর প্যান্ডেলের ভিতরে ঠাকুরের প্রতিমা এত সুন্দর হয়েছে, মানে আমি মুগ্ধ হয়ে গেছি, মানে এত সুন্দর করেছে। তা আমাদের বাড়ি থেকে এটা বেশ দূরে, অনেকটাই দূরে, মানে অটো করে আসতে হয়। তা আমি আর কাজল চলে এসেছিলাম। কাজলকে বললাম কাজল তুমি একটু ভিডিও করে দাও, ভিডিও করে দিল। তো সামনের থেকে চোখের সামনে দেখা একরকম, আর দূর থেকে মানে ক্যামেরা ভিডিওতে দেখানো কিন্তু আলাদা।
এত সুন্দর করেছিল, মানে তোমাদের কি বলবো, মানে মাকে দেখে সত্যি মন ভরে গেল, মনটা একদম আনন্দে ভরে গেল। এখানে এসে অনেক রিল করলাম, তো ভিডিও তো করেছি। আর মায়ের প্রতিমাটা একটু তোমরা দেখো, কতটা সুন্দর মায়ের প্রতিমাটা। তো আমি ভয়েস দিচ্ছি কারণ প্রচণ্ড মানে গাড়ির আওয়াজ, তারপরে লোকের আওয়াজ, প্লাস গান চলছে। তো গানে তো তোমরা জানোই কপিরাইট ক্লেম এসে যাবে, তো সেই কারণের জন্য কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। আর ঝাড়বাতিটা দেখো কি দারুণ, আর ভিতরে কারুকার্যটাও কিন্তু দারুণ, মানে এত নিখুঁত কাজ, আর মাকেও খুব সুন্দর লাগছে। আর দেখো কাজলের সাথে তোমাদের একটু দেখিয়ে দিলাম। কাজল দেখো লাল একটা চুড়িদার পরেছে, দুজনেই আমরা খুব সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো এই প্যান্ডেলটা দেখো, এটাও খুব সুন্দর করেছে, মানে আদিবাসীদের যেরকম আর কি মানে ঠাকুর প্রতিমা হওয়া উচিত ঠিক সেরকমই প্যান্ডেলটা করেছে। ওখানে তো দেখতেই পাচ্ছিলে যে ঢাক বাজলো, মানে আদিবাসীদের যেরকম বাজনা হয় সেরকম। আর প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছিল, মানে ঘরের ওপর দিয়ে করেছিল, আর ভিতরে কাজগুলো প্রচণ্ড নিখুঁত ছিল। এখানকার প্রতিমাটা অপূর্ব সুন্দর করেছিল। আমি যতটা পেরেছি তোমাদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করেছি। আর আদিবাসীরা যেরকম পোশাক আশাক পরে ঠিক সেরকমভাবেই দেখো সমস্ত মানে বানিয়েছে আর কি, এত সুন্দর বানিয়েছিল, মানে আদিবাসীরা যেরকম হয় আর কি ভয়ঙ্কর টাইপের, ঠিক সেরকম। তো ঢুকতে গিয়ে এরকম একটা মানে দেখলাম, তো ভাবলাম এটা একটু ভিডিওর সাথে তোমাদের কাছে শেয়ার করি, মানে খুবই সুন্দর করেছিল। তো তারপরে আমরা প্যান্ডেলে ঢুকলাম, তো প্যান্ডেলে ঢুকে ঠাকুরটাও দেখলাম। তো আমার এই দুটো ঠাকুর দেখে, মানে এই ঠাকুরটার আগে যে ঠাকুরটা দেখালাম, মানে আমার সত্যি দেখে মন ভরে গেছে। আর প্যান্ডেলের কারুকার্য দেখেও আমার মন ভরে গেছে। তো আমি ভিডিওটা শেয়ার না করে, ভিডিওটা না করে থাকতে পারলাম না। আর কাজটা দেখো কতটা সুন্দর নিখুঁত করেছে, মানে আমি চোখে দেখে না আমার সত্যি মন ভরে গেছে। মানে কলকাতার যে ডেকোরেশন করে, কলকাতার যে কারুকার্য করে, সেইটা ফেল করে যাবে, এত সুন্দর। আর মায়ের প্রতিমার ছবিটা দেখো কত সুন্দর মায়ের ছবিটা, মানে সত্যিই আমার মন ভরে গেছে আর কি। কিন্তু আজকে হেঁটে হেঁটে এত ঠাকুর দেখেছি যে আমার পা শুদ্ধ ব্যথা হয়ে গেছে। আর দেখো দুর্গাপুজোর সময় হেঁটে হেঁটেই কিন্তু ঠাকুর দেখে বেশি মজা, আর গাড়ি রিক্সা কিন্তু কোনোটাই হয় না, কারণ এতটাই ভিড় থাকে যে গাড়ি রিক্সায় উঠেও কিন্তু কোনো লাভ নেই। আর দেখো মায়ের এই জায়গাটা কতটা সুন্দর করে সাজিয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
এই মাত্র ঠাকুর দেখে বাড়ি এলাম।
এসে জামা কাপড় ছাড়লাম, চোখে মুখে জল দিলাম, হাতে সাবান দিলাম, হাত পা ধুলাম, ড্রেস চেঞ্জ করলাম। আর মা বলছে মার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ মা তো আর আমার সাথে যায়নি ঠাকুর দেখতে, কারণ অনেকটা দূর ঠাকুর দেখতে গেছিলাম, প্রচণ্ড রাস্তাঘাটে ভিড় ছিল, তো সেই জন্য মা দেখতে পায়নি। আমি ওই কাজলের সাথে গেছিলাম ঠাকুর দেখতে। তো মা বাড়িতেই ছিল, তো মা ফোন করলো যে তাড়াতাড়ি আয়, খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি চলে এলাম। আর এখন ঘড়িতে বাজে 10টা, এইমাত্র বাড়িতে এলাম। আর এখন মা খাওয়া দাওয়া বাড়ছে, খাই। আর ওই যে কাজল নিয়ে এসেছিলো খিচুড়ি, খিচুড়ি নিয়ে এসেছিলো, তরকারি চাটনি এসব নিয়ে এসেছিলো। ওদের বাড়িতেও নিরামিষ রান্না হয়েছে, তো নিয়ে এসেছিলো, তো সেটাই আমরা এখন খাবো। তো একবার রান্নার কি খাচ্ছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে? তারপরে ভিডিওটা শেষ করবো আজকের মতো। খিচুড়ি খেতে বসছি এখন, বাঁধাকপি খিচুড়ি, দুপুরে বরবটি ভাজা, আর এগুলো তো সব রয়েছে দুপুরে রান্নার। এখানে দেখো বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে, আর মাও নিয়ে নিয়েছে। আর এই মাকে বললাম মা খিচুড়ি একটু গরম করো, ঠান্ডা খিচুড়ি খাওয়া যায় না। আর মা আর আমি এখন দুজনে মিলে খেতে বসে যাচ্ছি। আর ঘড়িতে দেখতেই পাচ্ছ এখন 10টা বাজে। তো মা আমি এখন খেয়ে নিই, তারপরে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলবো। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।